কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন দিতে শিক্ষক কর্মচারীদের হালনাগাদ তথ্য পাঠাতে নির্দেশ দিয়েছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। বুধবার আঠাশ মে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল হক স্বাক্ষরিত চিঠিতে শিক্ষক কর্মচারীদের হালনাগাদ তথ্য Technical Education Management Information System T E M I S এর মাধ্যমে EFT সেলে পাঠানোর জন্য প্রতিষ্ঠান প্রধানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতাদি ইএফটিতে প্রদানের উদ্দেশ্যে তথ্য হালনাগাদ করা প্রয়োজন। এজন্যে হালনাগাদ তথ্য টেকনিক্যাল এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের মাধ্যমে EFT সেলে পাঠানোর জন্য প্রতিষ্ঠান প্রধানদেরকে নির্দেশক্রমে অনুসরণ করা হল। প্রতিষ্ঠান প্রধানরা হার্ড কপি ডকুমেন্টস পনেরো জুন অনলাইনে আপলোড করবেন। এরপর থেকে ষোলো জুন থেকে উনিশ জুনের মধ্যে আঞ্চলিক পরিচালক তা যাচাই বাছাই করে কার্যালয়ে জমা দেবেন। এরপর আঞ্চলিক কার্যালয় থেকে বাইশ জুন থেকে ছাব্বিশ জুনের মধ্যে অনলাইনে কারিগরি অধিদপ্তরে প্রেরণ করবেন। নির্দেশিকাটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, কর্মরত সব শিক্ষক কর্মচারীর স্বাক্ষরসহ অনলাইন থেকে ডাউনলোড করা প্রতিষ্ঠানের রিপোর্ট, অনলাইন থেকে ডাউনলোড করা সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর স্বাক্ষরসহ প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক রিপোর্ট, শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্রের এনআইডি ফটোকপি প্রতিষ্ঠান প্রধান থেকে সত্যায়িত, প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সত্যায়িত প্রত্যেক শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের কভার পাতার ফটোকপি। এর আগে অনলাইনে তথ্য দেওয়ার নির্দেশিকায় বলা হয়েছে, জাতীয় পরিচয়পত্র এনআইডি এন্ট্রির ক্ষেত্রে শুধু দশ বা দশ ডিজিট গ্রহণযোগ্য। যাদের এনআইডি নম্বর তেরো ডিজিটের, তাদের ক্ষেত্রে শুরুতে চার ডিজিটের জন্ম খ্রিস্টাব্দ বসিয়ে সতেরো ডিজিট করে নিতে হবে। শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ পরিচয়পত্র এনআইডি অনুযায়ী এন্ট্রি দিতে হবে। মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপিও টাকা যে ব্যাংক ও শাখায় জমা হয়, সেই ব্যাংক ও শাখার রাউটিং নম্বর ও ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। ব্যাংক হিসাব নম্বর তেরো থেকে সতেরো ডিজিটের হবে। ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ থেকে জেড লেখা যাবে, ডট, কমা, ড্যাশ ইত্যাদি ব্যবহার করা যাবে না।